রাজপুর লেবুতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর পা দিল চব্বিশতম বর্ষে। মাত্র দু দশকের একটু বেশি সময়ে পুজো নিজস্ব স্বকীয়তায় জায়গা করে নিয়েছে এলাকার মানুষের মনে। এবারের থিমে তুলে ধরা হয়েছে বিহারের প্রাচীন ও খ্যাতনামা মধুবনী শিল্প। একালে রঙিন আবেশের সঙ্গে সেকালের ঐতিহ্য ও কাহিনী মিলিয়ে সাজানো হয়েছে গোটা মণ্ডপসজ্জা। বিহার থেকেই এসেছেন দক্ষ শিল্পীরা। কয়েক মাস ধরে তাদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে প্রতিমা ও শৈল্পিক পরিবেশ। সাবেকিয়ানা বজায় রেখে যে প্রতিমা গড়া হয়েছে তা ইতিমধ্যে দর্শকদের মন জয় করেছে। প্রতিমাটি নির্মাণ করেছেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী সনাতন রুদ্রপাল। তার নিখুঁত কাজের দক্ষতা এক অনন্য দৃষ্টান্ত। মায়ের গহনা বাটাও বিশেষ আকর্ষণ। মেদিনীপুরের শিল্পী চম্পক জানা নিজ হাতে সেগুলো নির্মাণ করেছেন। সারা মণ্ডপকে আরও উজ্জ্বল করেছে চন্দননগরের মনোমুগ্ধকর আলোকসজ্জা। শিল্প, ঐতিহ্য আর ভক্তির এই মেলবন্ধন যেন উৎসবকে এক নতুন মাত্রা দিয়েছে।
এটা রাজপুর লেবুতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, আমাদের চব্বিশ বছরের পুজো। পুজোর প্রধান বিষয়টা আমরা সনাতনী প্রতিমায় পুজো করি। এখানে মধুবনী শিল্প, বিহারের যে মধুবনী শিল্প ভারতবর্ষের একটা এত বড় আর্ট, সেই মধুবনী শিল্পের সেকাল এবং একালকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ একশো বছর আগের, পঞ্চাশ বছর আগে মধুবনী শিল্পের যে ছবিগুলি আঁকা হতো এবং এখন যে ফর্মে আঁকা হয় সেগুলিকে আঁকা হয়েছে। এবং বিহার থেকে আর্টিস্ট এসে এখানে ছিলেন, তারা তাদের হাতে এই ছবিগুলিকে এঁকে তুলে ধরেছে। এখানে কলকাতার বড় বড় পুজো মণ্ডপগুলিতে যারা আলোকসজ্জায় থাকে তাদের মতো এখানেও চন্দননগরের লোকনাথ ইলেকট্রিক এখানে আলোকসজ্জায় এখানে আমাদের সাথে কোঅপারেট করেছে, এবার আলোকসজ্জায় তারা রয়েছে। এবং মেন হচ্ছে আমাদের এই সনাতন রুদ্রপালের সনাতনী মাতৃ প্রতিমা, যেটা আমাদের পুরাণ বলে যে অতসী পুষ্পবর্ণাভ বলে মায়ের গায়ের রং বর্ণিত আছে, এখানে তাই রয়েছে। এবং আমাদের এই প্রতিমা সনাতন রুদ্রপাল তৈরি করেছেন এবং প্রতিমার গহনা তৈরি করেছে চম্পক জানা। চম্পক জানা পশ্চিমবঙ্গের একমাত্র শিল্পী। কলকাতার যত বড় বড় পুজো মণ্ডপে আপনারা প্রতিমার গয়না দেখতে চান বা পান, সেই সমস্ত গয়না চম্পক জানা বানায়। পশ্চিম মেদিনীপুরের একটি ছেলে, ওর হাতেই এই গয়না তৈরি হয়েছে।